2008 সালে BNP র সঙ্গে দর কষাকষি করে 36টি আসন নিয়েছিল জামাত ইসলামী, 36টি আসন। তারপরেও আবার তারা 20টি আসনে গুপ্ত প্রার্থী দিয়েছিল স্বতন্ত্র। আপনাদের মনে আছে কিনা? আমি তখন মোহাম্মদপুর আসন থেকে নির্বাচন করেছিলাম। সেই নির্বাচনে দেখা গেল যে 22 জন প্রার্থী আমাদের সঙ্গে আলাপ আলোচনার পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কর্তৃক ঘোষণার পরে 36টি আসন আমরা জামাতকে বরাদ্দ করেছিলাম। তারপরেও 20টি আসনে তারা প্রার্থী দিয়েছিল, স্বতন্ত্র প্রার্থী। এরপরে দেখা গেল যে তারা সেই এর আগে 2001-এ তো 2001-এ 54টি সিট দেওয়া হয়েছিল। প্রথমে তারা 54টি সিট দাবি করেছিল, পরে লিয়াজো কমিটির মিটিং করে পার্লামেন্টে তাদেরকে 30টি আসন দিয়েছিল BNP. 2001 সালের নির্বাচনেও BNP থেকে 30 সিটের মধ্যে জামাত ইসলাম দিতেছিল 17টি সিটে। 1986-তে যদি আমরা ফেরত যাই, awamileague এবং জামাত ইসলাম মিলে এরশাদকে বৈধতা দিয়েছিল, যে নির্বাচনে কারো যাওয়ার প্রতিজ্ঞা ছিল না, কারো প্রতিজ্ঞা ছিল না যে নির্বাচনে যাব, সেই প্রতিজ্ঞা ভঙ্গ করে শেখ হাসিনা এবং জামাতের তৎকালীন নেতারা 1986-তে নির্বাচনে গিয়ে এরশাদকে বৈধতা দিয়েছেন। আজকে তারা আবার সে গণতন্ত্রের কথা জোরে সোরে বলেন। 1991-তে আসেন, 91 সনে তারা 222টি আসনে প্রার্থী দিয়েছিল। 300-র মধ্যে 222টি আসনে জামাত ইসলাম প্রার্থী দিয়েছিল 1991-তে। আসন পেয়েছিল তারা ওই সময় 18টি। জামাত কখনো BNP কে সমর্থন দিয়ে ক্ষমতায় আনার সাহায্য করে নাই। এই তথ্যটি যারা দেন তারা ভুল বলেন, অসত্য বলেন। বললাম তো 91 নির্বাচনের কথা। 96 নির্বাচনের ব্যাপারে আসেন, 96 সনেও তারা 300 সিটে প্রার্থী দিয়েছিল। প্রথম ওইটাই 300 সিটে প্রার্থী দিয়েছিল। এবং আমাদের মনে আছে যে ওই সময় জামাতের যিনি নেতা ছিলেন তিনি ঘোষণাই দিয়েছিলেন বাংলাদেশের উত্তরাঞ্চলের কোনো এক জেলা শহরে যে জামাত ইসলাম ক্ষমতায় বসতে যাচ্ছে, কোট আনকোট পত্রিকায় এটা ছাপা হয়েছিল। কিন্তু সেই সময় দেখা গেল যে 96 সনে তারা মাত্র 3টা সিট পেয়েছিল এবং জামানত হারিয়েছিল বেশিরভাগ সিটে। আজকে তারা যখন বড় বড় কথা বলে, আজকে যখন তারা চ্যালেঞ্জ করে, BNP র প্রতিনিধি দলে গতকালকে প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে গিয়েছিলেন 3 সদস্যের কমিটি, আজকে তারা যাচ্ছেন 5 সদস্যের কমিটি। এর আগে জাতিসংঘে যখন নিয়ে গেলেন রাজনৈতিক প্রতিনিধিদেরকে নিয়ে প্রধান উপদেষ্টা, সেই সময় তারা সমান সমান বার্গেন করে দর কষাকষি করে সমান সংখ্যক সদস্য তারা BNP সমান পর্যায়ের করলেন। এই জন্য বললাম যে আমাদের কি কি অর্জুন গাছ পেয়েছে নাকি? যার যখন খুশি তখন সেটা বলবে, আর BNP সেটা সবসময় মেনে নেবে, এটা হতে পারে না।